প্রাথমিক দু হাজার চোদ্দো টেট নিয়ে চাঞ্চল্যকর অর্ডার কপি চলে এসছে। গতকালকে প্রাথমিক টেট দু হাজার চোদ্দো টেটের মামলাটি জরুরি ভিত্তিতে শুনানির জন্য উঠেছিল জাস্টিস রাজশেখর মান্থার বেঞ্চে, অর্থাৎ W P A two thousand five slash two thousand twenty two Shantanu সিটের যে মামলা, যেটি ওএমআর মামলা নামেও খ্যাত, এই মামলাটি কিন্তু আট সপ্তাহ পরে ওঠার কথা থাকলেও এই মামলাটি গত তেসরা মে উঠেছিল এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর অর্ডার কপি বেরিয়ে এলো প্রাথমিক টেট নিয়ে। এবং বিচারপতি সিরিয়াসলি কতগুলো প্রশ্ন তুলেছেন, কতগুলো তথ্য তিনি জানতে চেয়েছেন বিভিন্ন পার্টিসদের কাছে, সেই পুরো বিষয়টা এই অর্ডার কপিতে ক্লিয়ার হয়েছে। এবং সিবিআই যে রিপোর্ট দিয়ে যে সমস্ত তথ্যগুলো প্রাথমিক টেট দু হাজার চোদ্দো নিয়ে যে অভিযোগগুলো উঠেছিল, সেখান থেকে সিবিআই ঠিক কী কী জানিয়েছে সেই সমস্ত তথ্য এই অর্ডারে দেওয়া হয়েছে। অনুরোধ করব আপনারা এই পুরো অর্ডার কপিটি দেখবেন এবং আমি এখানে বিস্তারিতভাবে ব্যাখ্যা বা আলোচনা করার চেষ্টা করব। এখানে দেখুন, প্রথম যে বিষয়টি লেখা রয়েছে, issues questions that arise from the pleadings filed till date to be addressed by the parties in respect of the TET exam of two thousand fourteen results whereof were published on fourteenth September two thousand sixteen. অর্থাৎ দু হাজার চোদ্দো টেট যে পরীক্ষাটি নেওয়া হয়েছিল সেখান থেকে যে সমস্ত ইস্যু এবং প্রশ্নগুলো উঠেছে, এখনও অবধি যে পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা হয়েছিল চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার ষোলো সালে, সেই বিষয়গুলোকে বিচারপতি অ্যাড্রেস করতে চেয়েছেন এই অর্ডারের মধ্য দিয়ে। এবং সেখানে তিনি যে বিভিন্ন পার্টিদেরকে এফিডেভিট দিতে বলেছেন, সেই এফিডেভিটে এই প্রত্যেকটি বিষয় বা ইস্যুকে কিন্তু অ্যাড্রেস করতে হবে। বিশেষ করে পর্ষদকে কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তার কারণ দু হাজার চোদ্দো টেট পর্ষদ কন্ডাক্ট করেছে, পর্ষদ যাবতীয় যে অনিয়মগুলো উঠছে, যে অভিযোগগুলো উঠেছে সেগুলো পর্ষদের বিরুদ্ধেই। তার ফলে পর্ষদকে এখানে কিন্তু প্রত্যেকটা অভিযোগকে খণ্ডন করতে হবে এবং তার সপক্ষে যথাযোগ্য প্রমাণ সহকারে এফিডেভিট ফাইল করতে হবে। আদারওয়াইজ কিন্তু এই দু হাজার চোদ্দো টেট কিন্তু একটি সিরিয়াস প্রবলেমের মধ্য দিয়ে দিনকে দিন চলে যাচ্ছে। তো এখান থেকে যে প্রশ্নগুলো, প্রথম যে বিষয়টা বিচারপতি জানতে চেয়েছেন যে role of the West Bengal Board of Primary Education, অর্থাৎ প্রাইমারি এডুকেশনের যে বোর্ড তাদের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে বিচারপতির কতগুলো প্রশ্ন উঠেছে সেগুলো তিনি জানতে চেয়েছেন। প্রথমে তিনি পয়েন্ট এতে বলেছেন, were there any rules guidelines framed by the board to conduct the TET examination process in terms of rule nine two twelve nineteen one D of the West Bengal Primary School Teachers Recruitment Rules of two thousand one. অর্থাৎ এখানে বিচারপতি জানতে চেয়েছেন যে বোর্ডের কি কোনো রুলস বা গাইডলাইন তৈরি করা হয়েছিল বা বোর্ড কি করেছিল টেট এক্সামিনেশন নেওয়ার জন্য। In the absence of any rules guidelines framed by the board, does the procedure adopted by the board pass the reasonableness test ruling out the vice of arbitrariness? অর্থাৎ বোর্ড যদি কোনো রুলস বা গাইডলাইন তৈরি করে না থাকে টেট নেওয়ার জন্য, তাহলে কি বিচারপতি এটা ধরে নেবেন বা এটা কি বলা যেতে পারে যে বোর্ড এটা স্বেচ্ছাচারিতা করেছে বা ভাইস অফ আরবিটারিনেস করেছে? তার সপক্ষে বোর্ড কি বলতে চায়, বোর্ডকে কিন্তু সেটাকে বলতে হবে। Why did the board use the expression sheet while supplying O M R to a candidate in two thousand seventeen and the expression digitized data in two thousand twenty-two? বলছে বোর্ড কেন এখানে এক্সপ্রেশন শিটকে ইউজ করেছে যখন তারা ওএমআর সিটের অরিজিনাল কপি দু হাজার সতেরো সালে বিভিন্ন ক্যান্ডিডেটকে দিচ্ছে, এমন একটা ক্যান্ডিডেটকে তারা হেমন্ত চক্রবর্তী নামে ক্যান্ডিডেট দু হাজার উনিশ সালেও দিয়েছে, তাহলে বোর্ড কেন এক্সপ্রেশন সিটকে ব্যবহার করছে? Why were there no tenders floated to appoint an agency to deal with the data in respect of the TET two thousand fourteen? অর্থাৎ বলা হচ্ছে দু হাজার চোদ্দো টেটের সপক্ষে বোর্ড কেন কোনো টেন্ডার দেয়নি যে এজেন্সিকে অ্যাপয়েন্ট করেছে তারা? What was the basis of selection of Mister S Basu and company? অর্থাৎ যে এস বসু অ্যান্ড কোম্পানিকে বোর্ড যে সিলেকশন করেছিল বা বাছাই করেছিল ওএমআর এর স্ক্যানিং করার জন্য, ইভ্যালুয়েশন করার জন্য, তাদেরকে কেন টেন্ডার দেওয়া হয়নি এবং তাদেরকে কিসের ভিত্তিতে বোর্ড বাছাই করেছে, বেসিসটা কী ছিল? What was the scope of duties and authority specially entrusted to S Basu and company in the TET two thousand fourteen by board? অর্থাৎ বোর্ড যে দায়িত্বগুলো দিয়েছিল, যে বিষয়গুলো তারা করতে বলেছিল এস বসু অ্যান্ড কোম্পানিকে, সেখানে কতগুলো মানে কত দূর অব্দি স্কোপ তাদেরকে দেওয়া ছিল যে তারা কোন কোন কাজ অবধি করতে পারবে। এখানে বলা হচ্ছে পরিষ্কার what was the scope, মানে কতখানি অবধি স্কোপ তাদের ছিল এবং ডিউটিস কী কী কাজ তাদেরকে করতে বলা হয়েছিল যেটা বোর্ড তাদেরকে দায়িত্ব দিয়েছিল। Was S Basu and company specifically authorized by the board to scan and digitize data and that too in the latter's office? অর্থাৎ বলা হচ্ছে এখানে জানতে চাইছেন বিচারপতি বোর্ডের কাছে যে বোর্ড কি এস বসু অ্যান্ড কোম্পানিকে ডাটা স্ক্যান করার জন্য অরিজিনাল ওএমআর সিটের এবং ডিজিটাইজ ডাটা তৈরি করার জন্য স্পেসিফিক্যালি অথরাইজড করেছিল এবং তাদের অফিসে বসে এই যে কাজটা করা হবে, অর্থাৎ এস বসু রয়ের কোম্পানির যে অফিসে বসে এই কাজটা করা হবে তার জন্য কি বোর্ড কোনো স্পেসিফিক্যালি অথরাইজেশন তাদেরকে দিয়েছিল? How were the O M R sheets carried from the board's office to Mister S Basu and company? অর্থাৎ বোর্ডের অফিস থেকে কিভাবে অরিজিনাল ওএমআর সিটগুলোকে ক্যারিড ফ্রম অর্থাৎ নিয়ে যাওয়া হয়েছিল মিস্টার এস বসু অ্যান্ড কোম্পানির অফিসে কিভাবে নিয়ে যাওয়া হয়েছিল? অর্থাৎ বিচারপতি এখানে মোড অফ ট্রান্সপোর্টেশন ট্রান্সপোর্টেশনটাও জানতে চাইছেন। What is the stand of the board to the C B I's finding that there was a conspiracy hatched between Manik Bhattacharya, chairman of the uh, board, Gautam Mukherjee, Partho Sen, partners of S. Basu and Company, and there appears to be active participant, participation of late Ashok Kumar Majhi, Kaushik Majhi, Amarnath Majhi, employees and on Rahul Kesri of R K G V Enterprise to destroy the original O M R sheets. অর্থাৎ বোর্ডের কাছে বিচারপতি এখানে জানতে চাইছেন যে সিবিআই যে রিপোর্ট দিয়ে বলেছে তৎকালীন যে বোর্ডের সভাপতি ছিলেন মানিক ভট্টাচার্য এবং যে বিভিন্ন ধরনের যারা ব্যক্তিরা ছিলেন যেমন গৌতম মুখার্জি, পার্থ সেন, তো তারা যারা এস বসু রয় অ্যান্ড কোম্পানির যারা মানে পার্টনার ছিলেন, তো তারা কিভাবে অ্যাক্টিভ পার্টিসিপেশন করে যে ওএমআরগুলো ডিস্ট্রয় করেছে বা ধ্বংস করেছে, সেখানে বোর্ডের কি বক্তব্য রয়েছে? সিবিআই যে অ্যালিগেশনগুলো আনছে যে এগুলো ম্যানিপুলেশন করে করা হয়েছে বা এগুলো দুর্নীতি ঢাকার জন্য করা হয়েছে, এরকম অভিযোগ বা এই বিষয়গুলো যে সিবিআই এনেছে রিপোর্টে বলেছে, তো সেই নিয়ে বোর্ড কি বলতে চায়, বোর্ডের রোলসটা কি? এবার এখানে জানতে চাওয়া হয়েছে role of S Basu and company, যে কোম্পানির উপরে দায়িত্ব দেওয়া ছিল ওএমআর ইভ্যালুয়েশন করা, স্ক্যান করা, প্যানেল তৈরি করা, তো তাদের রোলটা কী ছিল এখানে বিচারপতি স্পেসিফিক্যালি কিছু পয়েন্ট জানতে চেয়েছেন।
Why was the list of candidates sent by Gautam Bhattacharya, a partner of S Basu and Company, to the personal email I D of Manik Bhattacharya and not to the board? অর্থাৎ বলা হচ্ছে যে গৌতম ভট্টাচার্য, যে এস বসু রয় অ্যান্ড কোম্পানির যে পার্টনার ছিল, সে কেন মানিক ভট্টাচার্য চার্য অর্থাৎ তৎকালীন বোর্ডের সভাপতি, প্রাক্তন সভাপতি, যিনি এখন কাস্টাডিতে রয়েছেন, তো তার ব্যক্তিগত ইমেলে কেন বিভিন্ন ক্যান্ডিডেটদের লিস্ট দেওয়া হতো, কেন বোর্ডকে দেওয়া হতো না, এই বিষয়টা জানতে চাইছেন। Was Mister S Basu and Company asked to hand over the original O M R sheets of candidates to the board? অর্থাৎ এস বসু রয় অ্যান্ড কোম্পানিকে কি এটা বলা হয়েছিল যে বোর্ড বোর্ডের তরফ থেকে যে অরিজিনাল ওএমআর সিটগুলো তাদেরকে দিয়ে দিতে হবে? যখন ওএমআর সিটগুলো স্ক্যান করতে দেওয়া হয়েছিল তারপরে কি আর চাওয়া হয়েছিল, এই বিষয়টা জানতে চাওয়া হয়েছে। Was S Basu and Company authorized to engage any other agency in the process of dealing with the O M R sheets after completion of the mirror imaging and digitization of the O M R sheets? অর্থাৎ এস বসু রয় অ্যান্ড কোম্পানি কি আরও অন্য কোনো এজেন্সিকে অথরাইজড করেছিল, যেমনটা এসএসসির ক্ষেত্রে হয়েছিল যে এসএসসি নাইসাকে কাজ দিয়েছিল, নাইসা আবার অন্য একটি এজেন্সি ডাটা স্ক্যানটেক নামে তাদেরকে কাজ দিয়ে ফেলেছে। তো এরকম কি করেছে এস বসু রয় অ্যান্ড কোম্পানি? তারা কি আবার তাদের কাজ, যে কাজটা তাদেরকে প্রাইমারি বোর্ড করতে বলেছিল সেই কাজটা তারা না করে অন্য কোনো এজেন্সিকে দিয়ে করিয়েছিল? Did S Basu and Company follow the normal process of, অর্থাৎ এস বসু রয় অ্যান্ড কোম্পানি যে প্রসেসগুলো হয় নর্মাল প্রসেস, সেই প্রসেসগুলো কি ফলো করেছে? কী কী প্রসেস না creation of O M R template along with correct answer keys, অর্থাৎ ওএমআর টেমপ্লেট এবং তার সাথে যে কারেক্ট অ্যান্সার কিজ মানে সঠিক উত্তরগুলো কি, creation of sample data is answer keys, pour the sample data into sample sheets, অর্থাৎ এই যে প্রক্রিয়াটা স্যাম্পল ডাটা যে তৈরি করা এবং তার সাথে অ্যান্সার কিজকে মিলিয়ে দেখানো, এটা কি তৈরি করেছিল? Scan the O M R sheets with the template and thereafter create a mirror image of the O M R sheets, অর্থাৎ ওএমআর সিটকে ওই যে টেমপ্লেটটা তৈরি করা হয়েছে অ্যান্সার শিটে তার সাথে স্ক্যান করে তার একটি মিরর ইমেজ কি তৈরি করে রেখেছিল? Did Mister S Basu and Company scan the mirror image of the O M R sheets of each candidate and was a scan number, uh, scan number, carton number, challan number and lot number allotted to each O M R sheet? অর্থাৎ এস বসু অ্যান্ড কোম্পানি তারা কি প্রত্যেকটি ক্যান্ডিডেট যতজন পরীক্ষা দিয়েছিল তাদের প্রত্যেকটি ওএমআর শিটকে তারা কি স্ক্যান করেছিল এবং সেখানে কি scan number, carton number, challan number যেগুলো ওএমআর শিটের মধ্যে থাকে, অ্যালোটেড নাম্বার, সেগুলো কি প্রত্যেকটা তাদের কাছে আছে? Was the digitized data produced by the board as supplied by uh, S. Basu and Company follow the uh, above procedure? অর্থাৎ যে ডিজিটাইজ ডাটাটা তৈরি করে দিয়েছিল এস বসু অ্যান্ড কোম্পানি, যেটা বোর্ড এখন ব্যবহার করছে বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, যে নাম্বারটা দেখানো হচ্ছে যে দেখুন আমাদের কাছে এই তথ্য রয়েছে দু হাজার চোদ্দো টেটের ভিত্তিতে অরিজিনাল ওএমআর সিট নেই, তো যে ডিজিটাইজ ডাটাটা তৈরি করে দিয়েছে Mister S Basu and Company, সেই ডাটাটা কি উপরে উল্লিখিত যে প্রসেসগুলো, অর্থাৎ এই যে প্রসেস এ বি সি বলে তিনটে প্রসেস এখানে বলা হয়েছে, এই তিনটে প্রসেস কি মেনটেন করা হয়েছে এবং পাঁচ নম্বরে একটি পয়েন্ট লেখা হয়েছে যে সেখানে কি প্রত্যেকটা ওএমআর সিটকে এইভাবে স্ক্যান করা হয়েছিল, তো সেগুলো কি করা হয়েছে সব? এখানে ছ নম্বর পয়েন্টে বলা হচ্ছে in the absence of the above procedure being followed does the digitized data produced by the board of the marks of the candidates concerned qualify as secondary evidence with the meaning of section sixty two to sixty five of the Evidence Act and pass the test prescribed in the para thirty three of the decision of the Supreme Court অর্থাৎ এখানে পরিষ্কার বলা হচ্ছে যে বোর্ড যদি এই যে ডিজিটাইজ ডাটা যেটা তৈরি করে দেওয়া হয়েছে এস বসু রয় অ্যান্ড কোম্পানির পক্ষ থেকে, সেই এস বসু রয় অ্যান্ড কোম্পানি যদি সঠিকভাবে এই ডাটাটা তৈরি করে না থাকে, ওপরের যে প্রসিডিওরগুলো বলা হয়েছে সেগুলোকে যদি মেনটেন করে না থাকে, তাহলে এই ডাটাটা যেটা বোর্ড প্রডিউস করছে সেই ডাটাটাকে সেকেন্ডারি ডাটা হিসাবে কি ধরা হবে না? এবং সেটাকে প্রুভ করতে গেলে যে sixty five B evidence act রয়েছে, ইলেকট্রনিক এভিডেন্স অ্যাক্ট, সেই ইলেকট্রনিক এভিডেন্স অ্যাক্টে কি সেই ডাটাটা প্রুভ হচ্ছে? এবং এই যে অর্জুন পণ্ডিত রাও খোদকার ভার্সেস কৈলাস গুরান্তরাও, এই যে মামলাটা রয়েছে দু হাজার কুড়ি সালে সুপ্রিম কোর্টে জাজমেন্ট দিয়েছিল, সেই জাজমেন্টে যেটা বলা হয়েছে যে সেকেন্ডারি এভিডেন্সে ইলেকট্রনিক এভিডেন্সকে প্রুভ করতে গেলে সেটাকে সিক্সটি ফাইভ বিতে প্রুভ করতে হয়। তো এটা কি সিক্সটি ফাইভ বিতে প্রুভ হবে এই জাজমেন্ট অনুযায়ী, যেটা লেটেস্ট জাজমেন্ট সুপ্রিম কোর্টের, সেটা কিন্তু পরিষ্কার বলা হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে বিচারপতি কিন্তু যে ডিজিটাইজ ডাটাটা পর্ষদ দিচ্ছে সেটাকে কিন্তু সেকেন্ডারি এভিডেন্স হিসাবে ধরছেন, সেটা কিন্তু প্রাইমারি এভিডেন্স হিসাবে আর ধরছেনই না, যদি না এই প্রসিডিওরগুলো ফলো করা হয়। তারপরে the original OMR sheets, এবার অরিজিনাল ওএমআর সিটস নিয়ে বিচারপতি কতগুলো প্রশ্ন তুলেছেন। যেমন প্রথম হচ্ছে, by a resolution of the board dated seventeenth November two thousand fifteen, it was decided that the O M R sheet of each candidate uh, could be supplied to him if applied for between sixteenth September two thousand sixteen and nineteenth November two thousand sixteen. There were approximately twelve point nine five lakh O M R sheets. অর্থাৎ বোর্ড একটি রেজলিউশন নিয়ে তারা বলেছিল সতেরোই নভেম্বর দু হাজার পনেরো সালে যে ষোলোই সেপ্টেম্বর দু হাজার ষোলো সাল থেকে নয়ই নভেম্বর দু হাজার ষোলো সালের মধ্যে যারা যারা ওএমআর সিট দেখতে চাইবেন তাদেরকে ওএমআর সিট দেওয়া হবে। তো এরকম বারো দশমিক নয় পাঁচ লাখ ওএমআর সিট ছিল। The O M R sheets of all candidates were most likely scanned since a candidate was provided in the year two thousand seventeen to one candidate Hemanta Chakraborty, roll number এত। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে দু হাজার সতেরো সাল সাল অবধি যে ওএমআর শিটগুলো প্রোভাইড করা হয়েছিল বিভিন্ন ক্যান্ডিডেটকে, তাহলে তখন ওএমআর শিটগুলো সমস্ত স্ক্যান হয়ে গিয়েছিল। It is impossible to trace out the original O M R of one O M R sheet amongst the lakhs of candidate. তাহলে এটা বলছে ইম্পসিবল যে যদি না ওএমআর শিটগুলো স্ক্যান করা হয়ে থাকে বোর্ডে, তাহলে বোর্ড ওই হার্ড কপিগুলো নিয়ে বারো দশমিক নয় পাঁচ লক্ষ ওএমআর শিটের মধ্যে একজনকে বেছে আরটিআই রিপ্লাই দেওয়াটা ইম্পসিবল। তার মানে বোর্ড এটা ওএমআর শিটের স্ক্যান কপি থেকেই এগুলোকে এ করেছে, রিপ্লাই করেছে R T I. In terms of the C B I report, about eight thousand O M R sheets were supplied by S. Bosu to the board. This is impossible without the scanning of the said twelve point five lakh O M R sheets. অর্থাৎ এক্ষেত্রে সিবিআই যে রিপোর্ট দিয়ে বলছে যে এস বসু রয় কোম্পানির কাছে যে ওএমআর সিটগুলো ছিল, যেগুলো তাদেরকে স্ক্যান করতে বলা হয়েছিল, সেখান থেকে তারা আট হাজার ওএমআর সিট বোর্ডকে দিয়েছিল। তাহলে এটা ইম্পসিবল বলে বিচারপতি মনে করছেন যে যদি না সেই ওএমআর সিটগুলোকে স্ক্যান করা হয়ে থাকে, তাহলে সেই স্ক্যান কপি ছাড়া হার্ড কপি তো আর দেবে না। তো এটাই বলা হচ্ছে, অ্যাবাউট আঠাশশো তিরিশ candidates who fell short of one marks in the Bengali exam were given the same by grace of the then chairman Manik Bhattacharya and were appointed. It is once again impossible to trace out the marks of the said candidates unless their O M R were scanned. অর্থাৎ আঠাশশো তিরিশ ক্যান্ডিডেটের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে তাদের তারা এক নম্বর করে কম পেয়েছিল, বাংলা মিডিয়ামে তারা পরীক্ষা দিয়েছিল টেট, তো তাদের ক্ষেত্রে যখন মানিক ভট্টাচার্য চেয়ারম্যান ছিলেন তাদেরকে গ্রেস মার্ক এক করে দিয়ে তাদেরকে পাশ করে দেওয়া হয়েছিল। তাহলে বিচারপতি মনে করছেন যে এটা ইম্পসিবল, যদি না স্ক্যান ইমেজ থাকতো তাহলে কীভাবে বুঝতে পারবে যে তারা এক নম্বর করে কম পেয়েছে। About seven fifty two unqualified candidates were shown as withheld by the board. অর্থাৎ সাতশো বাহান্ন যারা ক্যান্ডিডেট ছিল, যারা আনকোয়ালিফাইড ছিল, তাদেরকে উইথ হেল্ড দেখানো হয় বোর্ডের তরফ থেকে। The said candidates were subsequently shown as qualified and three fifty two candidates were appointed. তার পরবর্তীতে ওই ক্যান্ডিডেটের মধ্যে তিনশো বান্ন জন ক্যান্ডিডেটকে আবার অ্যাপয়েন্টেডও করে দেওয়া হয় তাদেরকে কোয়ালিফাইড দেখিয়ে। This would not have been possible if the O M Rs were not scanned. তাহলে বিচারপতি মনে করছেন যে এটা পসিবল নয় যদি না ওএমআরকে স্ক্যান করা হয়, যে তাহলে তারা কী করে পাশ করলো? যাদেরকে উইথ হেল্ড দেখানো হলো সাতশো বান্ন জন, তাদের মধ্যে থেকে তিনশো বান্ন জনকে আবার অ্যাপয়েন্টমেন্টও দিয়ে দেওয়া হলো, তারা নাকি কোয়ালিফাই করেছে। তাহলে যদি না তাদের স্ক্যান করা হয়েছে ওএমআর সিট, তাহলে সেটা কী করে হবে? This scanning was done using an A D F scanner. অর্থাৎ এই যে পুরো স্ক্যান প্রক্রিয়াটা করা হয়েছে এটা এডিএফ স্ক্যানার দ্বারা। This scan would save the mirror image of the original O M R sheet. এই যে স্ক্যান করা হয়েছে সেখানে কিন্তু অরিজিনাল ওএমআর সিটের মিরর ইমেজ মানে প্রতিলিপি ধরে রাখা হয়েছে বাই ইচ ক্যান্ডিডেট, প্রত্যেকটা ক্যান্ডিডেটের। The data stored by this A D F scanner has been destroyed by one Kaushik Majhi, a partner of S Basu and Company. কিন্তু এখানে সিবিআই রিপোর্ট থেকে যেটা দেখা যাচ্ছে, বিচারপতি বলছেন যে এডিএফ স্ক্যানারের মধ্যে যে ডাটাগুলো ছিল, অর্থাৎ যে স্ক্যান ইমেজগুলো ছিল, সেগুলো কৌশিক মাঝি নামে একটি পার্টনার এস বসু রয় অ্যান্ড কোম্পানির, তিনি নাকি নষ্ট করে দিয়েছেন। What is available with Mister S Basu and Company is the mirror image captured by a Sekonic scanner. Data there whereof is editable. অর্থাৎ মিরর ইমেজ যেটা ধরে রেখেছে সি কনিক স্ক্যানারে, সেইটা পাওয়া যাচ্ছে মিস্টার এস বসু রয় অ্যান্ড কোম্পানির কাছ থেকে। সেই ডাটাটা নাকি এডিটেবল করা যায়, সেটা অরিজিনাল ওএমআর সিটের কপি নয়, সেটাকে এডিট করা কপি, এমনটাই বিচারপতি মনে করছেন। The digital data prepared on the basis of the image of the O M R sheets scan by the Sekonic scanner are thereof not reliable and the O M R sheets captured by this process can be manipulated. বিচারপতি মনে করছেন যে সি কনিক স্ক্যানার দ্বারা যে ওএমআরগুলো তৈরি করা হয়েছে, ডিজিটাইজড ওএমআর, সেই ওএমআরগুলো রিলায়েবল নয় বা গ্রহণযোগ্য নয়, তার কারণে এগুলোকে ম্যানিপুলেট করা যেতে পারে, এগুলো অরিজিনাল ওএমআর সিটের স্ক্যান কপি নয়। Who had authorized or in instructed Mister S Basu and Company to destroy the data captured by the A D F scanner? তাহলে ওই যে এডিএফ স্ক্যানারের যে অরিজিনাল ওএমআর সিটের যে স্ক্যান কপিটা ছিল ধরে রাখা, সেইটাকে কে বলেছিল ডিস্ট্রয় করে দিতে, ধ্বংস করে দিতে? এই অথরাইজেশনটা কে দিয়েছিল বোর্ডের মিস্টার এস বসু অ্যান্ড রয় কোম্পানিকে? এইটা বিচারপতি জানতে চেয়েছেন। Was S Basu and Company authorized to engage Mister R K G V R K V G to destroy the O M R sheets? অর্থাৎ ওএমআর সিটগুলো ধ্বংস করার জন্য আর কে ভিজি নামে একটি মানে কোম্পানিকে এনগেজ করা হয়েছিল। তাহলে এস বসু রয় অ্যান্ড কোম্পানি এদেরকে এনগেজ করেছিল, তাহলে এস বসু রয় অ্যান্ড কোম্পানিকে কি অথরাইজেশনটা দেওয়া হয়েছিল যে তারা ওএমআর সিট নষ্ট করার জন্য অন্য একটি এজেন্সিকে তারা অথরাইজড করবে? Was the destruction of the O M R sheets within the scope of the authority of the S Basu and Company? যে এস বসু অ্যান্ড রয় কোম্পানি যে ওএমআর সিটগুলো ধ্বংস করেছে, তো তাদেরকে সেটা অথরিটির মধ্যে রয়েছে, মানে এটা তো বোর্ডের সম্পত্তি, তাহলে বোর্ড কি সেই অথরিটিটা তাদেরকে দিয়েছিল? Is not destruction of the original O M Rs a part of the duty of the board which can not be delegated? তাহলে বোর্ডের কি এটা অরিজিনাল ওএমআর সিট নষ্ট করার বা ধ্বংস করার এটা পার্ট ছিল না?
বা নির্দেশিকা ছিল না? এটা বিচারপতি জানতে চাইছেন যে বোর্ড তো এটা না করে অন্য একটি এজেন্সিকে করতে দিয়েছে, এস বসু অ্যান্ড কোম্পানি, তারা আবার একটি এজেন্সিকে এনগেজ করে ফেলেছে। Is there a contradiction between S Basu and company of and the board on on one hand and the Mister R K G V on the place and manner of destruction of the O M R sheets? তাহলে এর মধ্যে কি কোনো স্ববিরোধিতা রয়েছে যে Mister S Basu Roy and company এবং বোর্ডের মধ্যে কি কোনো কন্ট্রাডিক্টরি রয়েছে যে S Basu Roy and company এবং আর কে জিভি যে যারা একটি ওএমআর ধ্বংসকারী সংস্থা, তারা ওএমআর ধ্বংস করে দিল, বোর্ড তাদেরকে কি অথরাইজেশন দিয়েছিল? এই বিষয়টা জানতে চাই চেয়েছে বিচারপতি। তারপরে বলছেন, why has Mister S Basu and company not share the original scan copy of the O M R sheets with the board? Mister S Basu and Roy company তারা অরিজিনাল ওএমআর সিটের স্ক্যান কপি কেন বোর্ডের সাথে শেয়ার করেনি বা কেন বোর্ডকে তারা দেয়নি? Why was the board not not asked for the same? বোর্ডও কেন তাদেরকে এই স্ক্যান কপিগুলো চায়নি? Why was the board satisfied with the alleged digitized data from the O M R sheets? তাহলে ওই যে ডিজিটাইজ ডাটা তৈরি করে যেটা এস বসু অ্যান্ড কোম্পানি বোর্ডকে দিয়েছে, বোর্ড ওইটা নিয়েই কেন স্যাটিসফাইড হয়ে গেছে? ওই ডাটাটা তো ম্যানিপুলেট করে দিতে পারে, তাহলে এস বসু রয় অ্যান্ড কোম্পানি ওই ডাটাটা ম্যানিপুলেশন করেও দিতে পারে, তাহলে ওই ডাটাটা নিয়ে বোর্ড কেন সন্তুষ্ট হলো? Does the C B I need to engage another private reputed organization to attempt to retrieve the erased data captured by the A D F scanner? যে এডিএফ স্ক্যানারের মধ্যে যে ডাটাগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে, সিবিআই যেটা উদ্ধার করতে পারছে না, সিবিআই কি অন্য কোনো এজেন্সিকে দিয়ে সেই ডাটাটাকে উদ্ধার করতে পারবে? অন্য কোনো এজেন্সি এনগেজ করবে সিবিআই? এটা জানতে চেয়েছে বিচারপতি। The eligible versus ineligible candidates, অর্থাৎ যারা এলিজিবল এবং যারা ইনএলিজিবল তাদেরকে নিয়ে বিচারপতি কিছু প্রশ্ন করছেন এখানে। Could it not be uh, presumed that the persons whose names featured in the fake website, এখানে ওয়েবসাইটের নাম দেওয়া হয়েছে, and those who paid money under the email, এখানে একটি ইমেল আইডি দেওয়া হয়েছে, are the unqualified candidates? যেটা সিবিআই বলছিল যে একটি ফেক ওয়েবসাইট তৈরি করে, দেখুন এই যে ওয়েবসাইটটা দেওয়া হয়েছে W W W dot W B TET results dot com, এই ওয়েবসাইটটা ফেক ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা তৈরি করে বিভিন্ন ক্যান্ডিডেটকে পাস করানো দেখানো হয়েছে এবং তারা এই যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিতে তারা পেড করেছে, মানে পয়সা দিয়েছে, তাহলে তারা কি আনকোয়ালিফাইড ক্যান্ডিডেট? তারা কি পাস করতে পারেনি? তো এটা বিচারপতি জানতে চাইছেন। Can and has the W B B P E furnished a list of qualified and unqualified candidates in TET twenty fourteen to this court? অর্থাৎ বোর্ড কি এই লিস্টটা প্রডিউস করতে পারবে কোর্টে যে কোন কোন ক্যান্ডিডেটগুলো পাশ করেছে এবং কোন কোন ক্যান্ডিডেটগুলো ফেল করেছে দু হাজার চোদ্দো টেটে, যে বারো লক্ষ পঁচানব্বই হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে বলে বোর্ড বলছেন, যাদের ওএমআর সিট ছিল, সেই ভিত্তিতে কারা কারা কোয়ালিফাইড করেছে, কারা কারা not qualified করেছে, সেইটা কি বোর্ড দিতে পারবে সেই list? Since prima facie it appears from the report of the C B I that there have been large scale irregularities in the conduct of the TET twenty fourteen examination process and the W B B P E is not able to segregate the qualified from the unqualified candidates, can the examination process for conducting TET twenty fourteen survive? অর্থাৎ সিবিআই যে রিপোর্টটা দিচ্ছে প্রাথমিকভাবে, সেখানে সিবিআই বলছে যে দু হাজার চোদ্দো টেট নিয়ে প্রচুর অনিয়ম হয়েছে, প্রচুর বেনিয়ম হয়েছে এবং এখানে বোর্ড তারা আলাদাই করতে পারবে না যে কোন ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে, কোন ক্যান্ডিডেট আনকোয়ালিফাইড করেছে। তার কারণ যে ওএমআর সিটের ইভ্যালুয়েশন প্রসেস, সেই পুরো প্রসেসটাই হচ্ছে একটা ধোঁয়াশার মধ্যে এবং সেখানে বহু কিছু হয়েছে বলে সিবিআই অভিযোগ করছেন। তো তার ভিত্তিতে কি এই দু হাজার চোদ্দোর টেটটা কি আর সার্ভাইভ করে, মানে সেটাকে কি আর রাখা যায়, এমনটাই প্রশ্ন বিচারপতি তুলেছেন।
The parties may address court inter alia by reference to this the decision of, এখানে প্রচুর জাজমেন্টের ডিসিশন দেওয়া হয়েছে এবং পার্টিসদেরকে বলা হয়েছে যে এই জাজমেন্টের এই ভিত্তিতে এবং বিচারপতি যে যে প্রশ্নগুলো তুলেছেন তার ভিত্তিতে তারা যেন কোর্টকে অ্যাড্রেস করে। The parties may address court on other issue as well as they deem fit. যারা পার্টি রয়েছেন, যারা রেসপন্ডেন্ট, পিটিশনার এবং বোর্ড, সিবিআই, তারা আদার যে কোনো ইস্যু নিয়েও তারা কোর্টকে অ্যাড্রেস করতে পারে বা এফিডেভিট দিতে পারে। তারপরে এখানে কতগুলো বিষয় বলেছেন, পূর্বের অর্ডারে বিচারপতি যেগুলো মানে মিস্টেক করেছিলেন সেগুলো কারেকশন করে দিয়েছেন, একটা can file হয়েছে সেটা বলেছেন। As already directed on thirteenth April two thousand twenty four, the matter shall be listed eight weeks hence June twenty four two thousand twenty four. অর্থাৎ বলা হচ্ছে এখানে জুন মাসের চব্বিশ তারিখে দু হাজার চব্বিশ সালে এই ম্যাটারটি আবার উঠবে আট সপ্তাহ পর। ততদিনে বিচারপতি এই যে চাঞ্চল্যকর একটি অর্ডার কপি দিয়েছেন, যেখানে ছত্রে ছত্রে নানান বিষয় জানতে চেয়েছেন, সেই বিষয়গুলো বোর্ডকে, সেই বিষয়গুলো পিটিশনারদেরকে, সেই বিষয়গুলো সিবিআইকে, সেই বিষয়গুলোকে রেসপন্ডেন্টদেরকে অ্যাড্রেস করে বিচারপতির কাছে রিপোর্ট জমা করতে হবে। বিচারপতি এখানে কিন্তু বহু সিরিয়াস অ্যালিগেশন যেগুলো মানে এনেছে সিবিআই, পিটিশনাররা, সেই বিষয়গুলোকে বিচারপতি এখানে অ্যাড্রেস করতে চেয়েছেন, বহু বিষয়কে বিচারপতি এখানে উল্লেখ করেছেন। তার জন্যই কিন্তু এই ম্যাটারটাকে সিরিয়াস ভিত্তিতে গত তিন তারিখে হিয়ারিং করা হয়েছে এবং এখানে কিন্তু এই সমস্ত ইস্যুগুলোকে তোলা হয়েছে। এখন দেখার বিষয় বোর্ড এগুলোর ভিত্তিতে কী কী সাবমিশন করে, কী কী এফিডেভিট দেয়, তার কারণ বোর্ডের রোলটাই এখানে সর্বাধিক। এবং এছাড়াও পিটিশনাররা আরও কী কী তথ্য দেয়, সিবিআই নতুন করে কী কী ইনভেস্টিগেশন করে তথ্য পায়, এবং যারা রেসপন্ডেন্ট রয়েছে, যারা কোয়ালিফাইড টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট রয়েছে, তারাও প্রচুর পরিমাণে এখানে পার্টি হয়েছেন can file করে, তো তারাও নতুন করে কীভাবে এই ডিলটাকে বা এই বিষয়টাকে অ্যাড্রেস করে সেটাও দেখার বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।